সবচাইতে কম দামে LX limited 100 tax fitness তো 2 বছর আপডেট পাবেই, সাথে পাবে 1500 সিসি।
আচ্ছা, এই টায়ার রিমগুলো কতদিন যেতে পারে?
ভাই 6 মাসের উপরে ইউজ করতে পারবেন।
6 মাসের উপরে।
হ্যাঁ, অকটেনের পাশাপাশি কিন্তু সিএনজি পাবেন, এক টাকারও কাজ নাই এখন পর্যন্ত।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? কমেন্টে জানাতে পারেন। আমি তরিকুল ইসলাম হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিওতে। সামনে দেখতেই পাচ্ছেন আমাদের সাথে আছে স্পেশাল একটা গাড়ি এবং স্পেশাল একজন মানুষ গাড়ি ঘরের পক্ষ থেকে। তো ঠিকানাটা একটু বলে দেই, আমরা উত্তরা 11 নম্বর সেক্টর 16 নম্বর রোড 81 নম্বর প্লটে আসলেই এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। তো আজকে এই গাড়িটা চলুন দেখে ফেলি, অপেক্ষা না করে কি দামে কিরকম কন্ডিশনে থাকছে আপনারাও এই বিষয়ে গেস করে কমেন্ট করতে পারেন। কি অবস্থা আব্দুল্লাহ ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে শুনলাম একটা 100 এলএক্স লিমিটেড থাকছে, কথা কি সত্য?
জি ভাই সত্যি।
এটা কত মডেল গাড়ি?
ভাই এটা হচ্ছে 96 মডেল।
96।
জি, রেজিস্ট্রেশন হচ্ছে 2002-তে।
রেজিস্ট্রেশন কত সালে? 2002 সালে রেজিস্ট্রেশন হয়েছে। আমি একটু দেখাই দিই সামনে থেকে।
হ্যাঁ
দর্শক যারা একদম রেডি টু ড্রাইভ 100 সিরিজের গাড়ি খুঁজছেন, আজকে আলহামদুলিল্লাহ আপনাদের একটা দেখাচ্ছি। এটা হচ্ছে এলএক্স লিমিটেড গাড়ি। সো এই গাড়িটাতে টোটালি আপনারা যে কালারটা পাচ্ছেন পুরো কালারের কোনো টাচ আপ আপাতত আমি দেখছি না, তো সেটা আপনাদের একটু ঘুরাই ঘুরাই দেখাই দেয়। যে প্রথমে এই পাশটা দেখে একটু দেখাই। ভাই টায়ার রিমগুলো কতদিন যেতে পারে?
ভাই 6 মাসের বেশি ইউজ করতে পারবেন।
সবগুলাই কি এরকম আছে সেম কন্ডিশনে?
হ্যাঁ সবগুলো একই একই অবস্থায় আছে।
রিমগুলো তো খুবই ভালো আছে। আমি একটু পিছনের দিকে দেখাতে চাই যে এইগুলো দেখেন দর্শক, প্রত্যেকটা টায়ার রিম সহ খুবই ভালো, বিটগুলো কিন্তু স্পষ্ট তো আছে।
হ্যাঁ রিমগুলো ভালো আছে।
আমি কি একটু ভেতরে দেখতে পারবো?
হ্যাঁ অবশ্যই ভাই, দেখেন ইন্টেরিয়রটা দেখেন, অল অপশন অটো, original pad ভাই, অরিজিনাল।
অল অপশন অটো আছে না? আচ্ছা, এই প্যাডটা কি অরিজিনাল আছে? দেখে তো অরিজিনাল মনে হচ্ছে, চেঞ্জ টেঞ্জ হয় না তো?
না না ওকে।
সবকিছু ওকে আছে না? আমি একটু ভেতরের দিকটা দেখাতে চাই দর্শক। এইটা হচ্ছে এই গাড়িটার ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডটাও গাড়ির সাথে যেটা ছিল ওটাই দেখতে পাচ্ছি, ওরকম কোনো চেঞ্জ আমার চোখে পড়তেছে না। আপনারা চাইলে সামনাসামনি এসে দেখতে পারবেন। অনেকেই 100 অ্যালেক্স লিমিটেড অথবা এসি লিমিটেডের জন্য কল করেন, তাদের উদ্দেশ্যে বলে রাখতে চাই এটা কিন্তু আপনারা পাচ্ছেন। ভাই এই বিটগুলো কি অরিজিনাল?
হ্যাঁ ভাই অরিজিনাল নিকেল ভাই।
কোনো কিছু চেঞ্জ টেঞ্জ হয় না?
না না
আর এই যে সাথে রেনশিয়ারগুলো, আচ্ছা লোগো সহ তো দেখতে পাচ্ছি, মানে এগুলো চেঞ্জ টেঞ্জ হয় না তো?
এগুলো ভালো ভাই, দেখতে পাচ্ছেন। হ্যাঁ কোথাও কিন্তু ফাটাও নাই। না না চেঞ্জ চেঞ্জ।
অরিজিনাল গুলো আছে, পুরো সেট আপ যেটা ছিল ওইটা রেখে দিচ্ছেন।
হ্যাঁ জি
দর্শক আমি একটু শেপটা দেখা যাচ্ছে, এই যে গাড়ির শেপটা দেখেন, শেপটাও কিন্তু খুবই চমৎকার আছে। 96 মডেল বললেন না?
জি ভাই।
96 মডেলের গাড়ি হিসাবে কিন্তু খুবই চমৎকার আছে।
ভাই আর একটা চমক কিন্তু আছে ভাই, এটা কিন্তু ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক।
কিরকমের? ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক।
হ্যাঁ স্মার্ট কার্ড মালিক।
এটা কি সিএনজি করা আছে?
হ্যাঁ সিএনজি করা আছে অবশ্যই।
আমি কি দেখতে পারবো? আচ্ছা একটু দেখাই দেন।
আচ্ছা দেখাচ্ছি।
আচ্ছা দর্শক, উনি যতক্ষণে ব্যাকডালাটা খুলছে ততক্ষণে আমি একটু লোগোগুলো দেখাই দিই। যে অ্যালেক্স লিমিটেড লোগো দেখেন, টয়োটার লোগো, করোলার লোগো দেখেন। যারা Toyota Corolla 100 LX limited খুঁজেন এটা অবশ্যই দেখতে পারেন, খুবই চমৎকার আছে ইনশাল্লাহ। তো আমরা একটু ব্যাকডালাটা খুলে দেখাই দিব। দেখেন খুবই চমৎকার আছে। সিএনজিটাও তো খুবই চমৎকার।
হ্যাঁ ভাই এটা কিন্তু 70 লিটার ভাই।
মেয়াদ আছে তো 70 লিটার না?
জি মেয়াদ আছে ভাই।
মেয়াদ আছে কতদিন? অনেকদিন আছে না?
জি অনেকদিন।
30-32 সাল পর্যন্ত ইনশাল্লাহ পেয়ে যাবে।
হ্যাঁ ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
আর ভিতরে দেখেন বডিটাও খুবই চমৎকার আছে। সত্যি কথা বলতে হ্যাঁ স্কোয়ার চাকা সব হ্যাঁ অনেক ভালোটাই আছে ওটাতে দেখতে পাচ্ছি।
যে যে দেখেন ভাইয়া নিচে দেখেন, এত আগের গাড়ি কোথাও কিন্তু জং নাই ভাই, কোথাও জং নাই
দর্শক দেখে রাখতে পারেন, খুবই চমৎকার একটা গাড়ি আপনারা পেয়ে যাবেন। কোথায় আসতে পেয়ে যাবে, ঠিকানাটা কোথায়?
ভাই। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তর 11 নম্বর সেক্টর 16 নম্বর রোড 81 নম্বর প্লট।
ইজি লোকেশন না? কল দিলে তো পেয়ে যাবে, ফোন নাম্বার তো দিয়ে দিছি তোমাদের।
জি একদম। হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলেই পেয়ে যাবে।
আচ্ছা আমি একটু গাড়ির এই পাশের বডিটা দেখাই দিই, খুবই চমৎকার আছে, আপনারা এখানেও দেখতে পারেন। সত্যি কথা যারা একটা ফ্রেশ কন্ডিশনের দারুণ কন্ডিশনের গাড়ি খুঁজেন কম টাকার মধ্যে এটা নিতে পারেন। এই গাড়িটা আজকে 5 লাখ টাকার নিচে দিতে হবে।
জি হ্যাঁ ভাই, 5 লাখ টাকার নিচে দিব সত্যি ভাই।
সত্যি? কত টাকা দাম চাচ্ছেন?
ভাই এটা দাম চাচ্ছিলাম তো 4,80,000,
4 লাখ 80 চলে না, আর একটু কমাইতে হবে।
আর একটু কমাবো?
হ্যাঁ,
আচ্ছা জান, এই ভিডিও দেখে আসলে 20,000 টাকা ডিসকাউন্ট।
ভিডিও দেখে আসলে 20,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ
আচ্ছা, আমি একটু ক্লিয়ার কাট বলে দিই, দর্শকরা
জি হ্যাঁ
যদি এই ভিডিওটা দেখে, দেখে কমেন্ট করে একটা শেয়ার দেয়, তাহলে দর্শকদের জন্য 25,000 টাকা ডিসকাউন্ট দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ 25,000।
হ্যাঁ, 5,000 টাকা বাড়ে।
আচ্ছা কমেন্ট আর শেয়ার, ঠিক আছে জান ভাই।
কমেন্ট শেয়ার এসে স্ক্রিনশট দেখাবে যে কমেন্ট করছে শেয়ার দিছে, এটা কিন্তু এসে দেখাবে দর্শকরা।
হ্যাঁ স্ক্রিনশট দেখাতে হবে। হ্যাঁ অবশ্যই।
তো দর্শক আপনাদের জন্য বলে রাখি, যদি আপনারা কমেন্ট আর শেয়ার দেন, ভাই তো 20,000 টাকা বলছে, 5,000 টাকা বাড়াই দিলাম, 25,000 টাকা ডিসকাউন্ট পাবেন।
জি
এটা হচ্ছে এখন 4,80,000, সেখান থেকে কনফার্ম 25,000 টাকা ডিসকাউন্ট কি পাবে তো?
হ্যাঁ কনফার্ম ভাই, কিন্তু ভাইয়া স্ক্রিনশট কিন্তু দেখাতে হবে।
কনফার্ম 25,000 টাকা ডিসকাউন্ট, স্ক্রিনশট দেখাবে ইনশাল্লাহ।
হ্যাঁ না দেখালে কিন্তু 5,000 টাকা ছাড়বো না।
আচ্ছা যাই হোক, এক্সট্রা 5,000 কিন্তু তাহলে ছাড়বে না। যাই হোক দর্শক, আপনারা আসেন ইনশাল্লাহ, চাইলে কমেন্ট করতে পারেন, ভিডিওটা শেয়ার করে দিতে পারেন, কারণ আপনার একটা কমেন্ট একটা শেয়ারের মাধ্যমে আপনি যদি এটা নাও নেন, আপনার পরিচিত কোনো না কোনো ভাই নিতে পারে গাড়িটা।
নিতে পারে। জি
সো আজকে এই পর্যন্তই ছিল ইনশাল্লাহ, সামনে দেখা হবে, ভালো থাকবেন ভাই, আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।